যারা নতুন উদ্যোক্তা আছেন এবং পুরানো উদ্যোক্তা আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। শুনলে অনেকেই অবাক হবেন যে দেখেন, অনেকে ব্যবসা করছেন ফেসবুক, ইউটিউব এবং Instagram, LinkedIn, others social media প্ল্যাটফর্মের উপর নির্ভর করে। একসময় খেয়াল করে দেখেছেন মাঝে মধ্যে ফেসবুক যখন বন্ধ হয়ে যায় অনেকেই কিন্তু খুব হতাশার মধ্যে হয়ে যায়, হতাশার মধ্যে পড়েন এবং অনেকেই ইউটিউবের উপরে নির্ভর হয়ে ব্যবসা করছেন। অনেক সময় দেখা যায় ইউটিউবে আপনার কপিরাইট বা স্ট্রাইক বা কোনো কারণে, রাষ্ট্রীয় কোনো পলিসির কারণে এটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একবার কি চিন্তা করে দেখেছেন যদি আপনার ওই প্ল্যাটফর্মটা বন্ধ হয়ে যায় আপনার অবস্থা কি কেমন হবে? তো এই জন্য যারা ব্যবসা করতে চান বা নতুন উদ্যোক্তা আছেন, তো কাস্টমারের কাছে বিশ্বাস এবং আস্থা অর্জনের জন্য ওয়েবসাইটের বিকল্প কিছু নেই। তাই যারা লং টাইম ব্যবসা করতে চান, নিজের ব্র্যান্ড ভ্যালুকে আরও আপার লেভেলে নিতে চান, তাহলে আমি তাদেরকে বলবো আপনারা নিজস্ব একটা প্ল্যাটফর্ম তৈরি করেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলো কিন্তু আসলে একটা রুলসের ভিতরে, এটা আপনার নিজস্ব কোনো প্ল্যাটফর্ম না। সেক্ষেত্রে আপনার নিজস্ব একটা প্ল্যাটফর্ম তৈরির জন্য আপনারা অবশ্যই একটা আপনার কোম্পানি বা যেই নামে আপনি ব্যবসা করছেন ঠিক ওই নামে আপনি একটা প্রফেশনাল একটা ওয়েবসাইট তৈরি করে নিন। তাহলে কি হবে, যদি ফেসবুক, ইউটিউব সবকিছু বন্ধ হয়ে যায়, আপনার ওয়েবসাইট কিন্তু টোটাল একবার পুরো জিনিসটাই কিন্তু আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার কাস্টমার হারানোর কোনো সুযোগ থাকবে না। ফেসবুক বা ইনস্টাগ্রাম এবং লিঙ্কডইন বা আদার্স সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে যদি আপনার কাস্টমার ওটা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার কাস্টমার হারিয়ে যাবে, আপনাকে আর খুঁজে পাবে না। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার একটা ওয়েবসাইট তৈরি করেন তাহলে কিন্তু আপনার ওই কাস্টমারের ডাটা ডাটা সবগুলোই কিন্তু থাকবে। সেক্ষেত্রে আপনার ওই কাস্টমার হারানোর কোনো সুযোগ নেই। এ কারণে আপনি আপনার কাস্টমারকে আপনি নিয়ন্ত্রণ করার সুযোগ পাচ্ছেন আপনার মাধ্যমে, যদি আপনি একটা প্রফেশনাল একটা সুন্দর একটা ওয়েবসাইট তৈরি করেন। এজন্য আমি বলবো যে যারা ওয়েব ব্যবসা করছেন তারা খুব দ্রুতই আপনি আপনার কোম্পানির জন্য, ব্র্যান্ড ভ্যালুর জন্য এবং কাস্টমারের কাছে আস্থা অর্জনের জন্য অবশ্যই একটা ওয়েবসাইটের বিকল্প নেই। এজন্য আপনারা যত দ্রুত সম্ভব, যদি ওয়েবসাইট না থাকে আপনারা দ্রুতই একটা ওয়েবসাইট তৈরি করুন আপনার কোম্পানির ব্র্যান্ড ভ্যালু এবং কাস্টমারের কাছে আস্থা বাড়ানোর জন্য। সবাইকে ধন্যবাদ আজকের এই ভিডিওতে।